আপনি দেখতে পাচ্ছেন একটা নদী, কুমার নদী। নদীতে মাছ ধরছেন জেলেরা। এখানে নদীতে দাঁড়ানো রয়েছে একটি বালুর ট্রলার। ট্রলারে বসে রান্না করছেন। আমরা গিয়ে দেখি কি রান্না করছেন, একটু দেখব। দেখেন একটা কাঠ দেওয়া, খুব রিস্ক হিসেবে আমাদের, এখন এদের অভ্যাস হয়ে গেছে, আমাদের রিস্ক হয়ে যায়। তারপরে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা, আছেন কেমন?
আল্লাহ রাখি
ও, রান্না করতেছেন? কি কি রান্না হবে আজকে?
কি হবে? ডিম আলু
ডিম আলু দিয়ে ঝোল।
ঝোল, আর কিছু না।
আর ও, কোথা থেকে আসছেন?
সাতক্ষীরা থেকে।
সাতক্ষীরা। সাতক্ষীরা থেকে কি এখানে আসেন নাকি এখানেই থাকেন?
হ্যাঁ, এইখানে কাম।
বালু বালু আনেন নাকি মাটি?
মাটি মাটি
মাটি কোথা থেকে আনেন?
মাটি এই তো সামনে, এইখান থেকে।
এনে এনে পরে বিক্রি করেন এক এক জায়গায় নাকি?
হ্যাঁ
ও, আর ঘুমান কোথায়? এখানেই ঘুমান?
হ্যাঁ।
আচ্ছা, এখানে ঘুমান, শীত করে না? যে কি অবস্থা উপর, রাতে অনেক শীত নামে না নদীর মধ্যে? ভয় করে না নদীতে? ভাই কয়জন থাকেন এর মধ্যে? দশজন। আজকে রাতে কি এখানেই থাকবেন? ভয় করে না নদীর মধ্যে থাকতে?
হয় কিসের?
এখানে শীত করে না যে এখানে আপনি আসেন?
হ্যাঁ, ঠান্ডা লাগে হালকা হালকা।
তাই তো ভালো করে কিছু একটা ই করে নেন না আপনারা, শীতে কষ্ট করবেন কেন?
আছে লেপ কাছে যাই দেখি।
তাই ও, এক এক দিন এক এক জায়গায় থাকেন রাতে? ও, নিচেও থাকার জায়গা? ও তাই না, নিচে উপরে মিলে কয়জন থাকেন? দশজন। ও আচ্ছা, বাড়িতে যান কতদিন পর পর?
তিরিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ দিন পর। সবারই কি সাতক্ষীরা বাড়ি?
হ্যাঁ, সবাই সাতক্ষীরা বাড়ি।
ও, এই নৌকা কি সাতক্ষীরার?
না না, এই নৌকার এই জায়গা।
ও, এই জায়গার না। প্রতিদিন কত টাকা করে পান আপনারা
প্রতিদিন পাই মনে করো বারো এগারোশো এক হাজার।
এক একজন?